তারা বলছে যে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নাও, আমরা বলছি যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, যারা জঙ্গি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, যারা হামলা চালিয়েছে তাদেরকে খুঁজে বার করো, সিসিটিভি ফুটেজ আনো, কেন সেখানে আর্মি ছিল না সেগুলো নিয়ে তদন্ত করো। পাকিস্তান যদি অপরাধী হয় পাকিস্তানের বিরুদ্ধেও ব্যবস্থা নাও। পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছো না, তোমরা দেশীয় মুসলমানদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছ। তোমরা দেশীয় মুসলমানদেরকে শত্রু হিসাবে পরিগণিত করে গোটা দেশে তাদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছ। দেশের যারা নাগরিক, যারা বাংলাভাষী মানুষ আমাদের মতো, যারা এখানে কাজ পায়নি বলে পরিযায়ী শ্রমিক হয়ে গোটা দেশে যারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কাজের দরকার, তাদের রুটি রুজির দরকার, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের দরকার। সরকার সেটা দিতে ব্যর্থ, সেইটাকে ঢাকা দিয়ে তারা আজকে এই দরিদ্র মানুষগুলোর উপরে অত্যাচার চালাচ্ছে, বুলডোজার চালাচ্ছে। এবং শাসক দল এটা করছে, তাদের এটা একটা এজেন্ডা, নাফরাত ছড়ানো। কিন্তু বিরোধী রাজনৈতিক দল, যাদের উপরে ভরসা করে গোটা ভারতবর্ষের মুসলমানরা এবং সেকুলার মানসিকতার মানুষগুলো, সেই রাজনৈতিক দলগুলো কেন এই বিষয়ে নীরব? কেন পার্লামেন্টের সামনে মিছিল হয় না? কেন কলকাতায় বাঙালিদের নিয়ে যারা কথা বলে সেই বাঙালিদের শাসক যারা, তারা কেন কলকাতায় মিছিল করছে না? কেন শিলচরে আসামে মিছিল হচ্ছে না? কেন ত্রিপুরাতে মিছিল হচ্ছে না? এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। সব কাজ যদি মুসলমানদের উপরে অত্যাচার এলে কাজগুলো, লড়াই যদি মুসলমানদেরই করতে হয়, তাহলে আজ থেকে মুসলমানরা রাজনৈতিক দলের সমর্থন ছেড়ে দিয়ে তারা স্বনির্ভর হওয়ার চেষ্টা করবে। সেই রকমই দিন আসছে। আমরা অত্যন্ত অসহায় বোধ করছি যে আমরা সেকুলার রাজনৈতিক দলকে ভোট দিচ্ছি, তাদেরকে নির্বাচিত করছি, তাদের মিছিল ভরাচ্ছি, তাদের ব্রিগেড ভরাচ্ছি, তাদের রাজনৈতিক এজেন্ডাকে সফল করছি, অথচ মুসলমান হিসাবে আমরা যখন বিপদে পড়ছি তখন তারা আমাদের পাশে দাঁড়াচ্ছে না, তারা হিন্দু ভোটের দিকে তাকিয়ে থাকছে।
আজকে আমরা দেখলাম যে এই যে ঘটনা, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, অথচ বাংলার মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থাও নিচ্ছেন না, অত মুখ্যমন্ত্রী এ বিষয়ে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে, কি বলবেন?
অবিলম্বে এ বিষয়ে সর্বদলীয় বৈঠক ডাকা দরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো তিনি বিধানসভার একটা দল তৈরি করুন বিধায়কদের, সাংসদদের নিয়ে, যেমনভাবে তিনি আসামে পাঠিয়েছিলেন এনআরসির সময় ওখানকার বাঙালিদের সমস্যা হলে, আজকে প্রতিনিধি দল তৈরি করে তিনি গুজরাটে পাঠিয়ে দিন, তিনি মহারাষ্ট্রে পাঠিয়ে দিন, অন্যান্য রাজ্যে যেখানে যেখানে বাঙালিদের উপরে নির্যাতন হচ্ছে সেখানে পাঠিয়ে দেওয়া বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব, এই কাজ তাকে করতে হবে। আমি এই দাবি জানাচ্ছি।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে কি বলবেন বা প্রশাসনের নিরাপত্তা?
মুখ্যমন্ত্রীর এই নীরবতা, আমার মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী কোথাও হিন্দু ভোটের কাছে দায়বদ্ধ হয়ে পড়েছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।